এবার আমি আলোচনা করব পঞ্চম পয়েন্ট নিয়ে, মেডিসিন। পাখির শরীরে মেডিসিন অবশ্যই দরকার আছে। আমি কয়েকটা মেডিসিনের নাম আপনাদেরকে বলে দিচ্ছি। যেমন হচ্ছে, মনে করুন একটা ভাঁড়ে পাঁচটা ডিম আছে, পাঁচ ছ দিন সাত দিন ধরে একটা বদ্যি পাখি হ্যাচ করছে ডিমটা, ডিমে ব্লাড এসে গেছে। হঠাৎ করে কোনো বিড়াল ওকে খাওয়ার জন্য চেষ্টা করছে, খেতে তো পারছে না যেহেতু খাঁচার মধ্যে আছে। বদ্যি পাখিগুলো কিন্তু ভয় পেয়ে গেল। ওই ভয় পেয়ে যেই যাবে ভাঁড় থেকে সে বেরিয়ে আসবে, আর ভাঁড়ে ঢুকবে না। ডিমটা কিছুক্ষণের মধ্যে ঠান্ডা হয়ে যাবে, ডিমের মধ্যে যে ভ্রূণ থাকবে ব্লাড থাকবে সেই ব্লাডটা কেটে যাবে, ডিমটা নষ্ট হয়ে গেল। অ্যালবেস্টার সিটে কোনো রকম জীবাণু থাকবে না। সেই অ্যালবেস্টার সিটে যে দানা পড়ে সে দানা খুঁটে পাখি খায়, পাখির শরীরে ব্যাকটেরিয়া বা জীবাণু চলে যায়, তাতে পাখি অসুস্থ হতে পারে। কিন্তু চুন দিলে আর ব্যাকটেরিয়া পাখির শরীরে যেতেও পারবে না, পাখি অসুস্থ হবে না। বিশেষ করে বর্ষাকালে বেশি রোগ জীবাণু দেখা দেয়, পাখির পেটের সমস্যা হয়, পাখি অসুস্থ হয়ে মারা যেতে পারে। নমস্কার বন্ধুরা, আমি তন্ময়, Sardar Birds Aviary YouTube চ্যানেলে আবারও একটি নতুন এপিসোডে আপনাদেরকে স্বাগতম। তো বন্ধুরা, ব্রিডিং সিজন তো এসেই গেল, আর আমার যেসব বন্ধুরা বদ্যি পাখি ব্রিডিং করাতে চলেছেন তাদের জন্য ইনফরমেশান ভিডিও হতে চলেছে। এই ভিডিওতে আমি পাঁচটি গুরুত্বপূর্ণ পয়েন্ট তুলে ধরেছি, যে পয়েন্টগুলো আপনারা যদি জানতে পারেন আপনাদের পক্ষে বদ্যি পাখি ব্রিডিং করানো ইজি হয়ে যাবে। যেমন বদ্যি পাখির ছাঁট বাচ্চা হয়, বদ্যি পাখির ডিম ফলস হয়, এসব সমস্যা আর হবে না। আর আমার এই ফার্মের ঠিক নিচে একটি বদ্যি পাখির ছোট্ট কলোনি আছে, আমার এই চ্যানেলে ভিডিও আছে, যারা দেখেছেন তাদের তো অসংখ্য ধন্যবাদ, আর যারা দেখেননি চ্যানেল ভিজিট করুন আর ভিডিওটি দেখে আসুন, আশা করি খুব ভালোই লাগবে। চলুন বেশি দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। প্রথম পয়েন্ট, বদ্যি পাখির খাবার দাবার। বদ্যি পাখিকে যে বাটিতে খাবার দাবার দেওয়া হয়, জল দেওয়া হয়, সব ফুড দেওয়া হয়, সেই বাটিগুলো যেন পরিষ্কার পরিচ্ছন্ন থাকে। সরাসরি বাজার থেকে দানা কিনে এনে পাখিকে দেবেন না, ভালো করে রোদ্রে শুকিয়ে বা জলে ধুয়ে জীবাণুনাশক করে তবেই দেবেন। তাতে পাখি হেলদি থাকবে, সুস্থ থাকবে, রোগবালাই কম হবে। কেনা জল খাওয়ানোর চেষ্টা করুন, যাদের পিওরইট বা আরও আছে তারা সেই জল খাওয়াতে পারেন। কর্পোরেশনের জল বা টিউবওয়েলের জল খাওয়াবেন না, এতে রোগ জীবাণু থাকে। বিশেষ করে বর্ষাকালে বেশি রোগ জীবাণু দেখা দেয়, পাখির পেটের সমস্যা হয়, পাখি অসুস্থ হয়ে মারা যেতে পারে। সব ফুড বা ভেজিটেবল ফুড, সব ফুড বা ভেজিটেবল ফুড তৈরি করার আগে ভালো করে হাত স্যানিটাইজ করবেন, উষ্ণ গরম জলে হাত ধোবেন, তারপরে পাখির সব ফুড তৈরি করবেন। হাতের মধ্যে যেসব জীবাণু থাকে সেগুলো সব ফুডের মধ্যে চলে গেলে পাখির শরীরে যাবে, পাখি অসুস্থ হয়ে পড়বে। বিশেষ করে বদ্যি পাখি ভাইরাস ক্যারি করে, ভাইরাস মুক্ত রাখতে হবে। তাই এইগুলো যদি আপনারা মেনে চলতে পারেন, বদ্যি পাখি ব্রিডিং রেজাল্ট হান্ড্রেড পারসেন্ট হবেই হবে।
আর সব ফুড তৈরি করার আগে বাজার থেকে যেসব ভেজিটেবলস কিনে আনবেন সেগুলোকেও উষ্ণ গরম জলে বা অ্যাপেল সাইডার ভিনিগার জলে ধুয়ে পরিষ্কার করে তবেই পাখিকে দেবেন। যেমন কলমি শাক বদ্যি পাখি ভালো খায়, তুলসী পাতা খায়, নিম পাতা খায়। এগুলো যখন নিয়ে আসবেন সেগুলো ভালো করে ধুয়ে তারপরে পাখির ঘরে দেবেন। এবার আসি মিক্সিড। আমি আপনাদেরকে বলে দিচ্ছি বদ্যি পাখির মিক্সিড কী হবে। বাজার থেকে আপনারা এক কেজি দানা নেবেন, আমি এক কেজি রেশিও হিসেবে বলে দিচ্ছি। দুশো গ্রাম ধান নেবেন, দুশো গ্রাম ক্যানারি নেবেন, দুশো গ্রাম মিলেট নেবেন। প্রতিটা দানাকে একসাথে মিশ্রিত করে একটা জারে রেখে দেবেন, অল্প অল্প করে বাটিতে দেবেন। দানা শেষ হয়ে গেলে আবার দেবেন। প্রতিদিনের জল প্রতিদিন ফেলে দেবেন। সকালবেলা পাখিকে জল দেবেন, রাতে জল ফেলে দেবেন, আবার পরের দিন সকালে জল দেবেন। যতই কাজ থাকুক না থাকুক এই কাজটা আপনাদেরকে করতেই হবে। যারা অফিসে চাকরি করে বা বাড়িতে থাকি না, বাড়িতে থাকি না বললে তো হবে না, তাহলে পাখি করার দরকার নেই, নয় বাড়ির কাউকে বলে যেতে হবে, এই কাজগুলো করতে হবে। বাটি পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে, পরিষ্কার জল দিতে হবে, পরিষ্কার খাবার দাবার দিতে হবে, নাহলে হবে না, পাখি অসুস্থ হয়ে মারা যাবে, পাখি ব্রিডিং রেজাল্ট ভালো পাবেন না। এগুলো করতে হবে। এই গেল প্রথম পয়েন্ট। এবার আসি দ্বিতীয় পয়েন্টে। পাখির ঘর পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে, পাখির অ্যাসবেস্টাস শিট পরিষ্কার রাখতে হবে, পাখির ঘরে চুন ছড়া দিতে হবে যাতে পাখির ঘরে জীবাণু না থাকে। চুন জীবাণুনাশক, চুন জীবাণুকে ধ্বংস করে দেয়, ব্যাকটেরিয়াকে ধ্বংস করে দেয়। তাই ভালো করে ঝাড় দিয়ে পরিষ্কার করে চুন ছড়িয়ে দেবেন, পাখির ঘরে একটুও জীবাণু থাকবে না, কোনো ব্যাকটেরিয়া থাকবে না। পাখির যে অ্যাসবেস্টাস শিটে পটি করে সেই অ্যাসবেস্টাস শিট পরিষ্কার করে ভালো করে চুন দিয়ে লেপে দেবেন বা চুন জলে স্প্রে করবেন। অ্যাসবেস্টাস শিটে কোনো রকম জীবাণু থাকবে না। সেই অ্যাসবেস্টাস শিটে যে দানা পড়ে সে দানা খুঁটে পাখি খায়, পাখির শরীরে ব্যাকটেরিয়া বা জীবাণু চলে যায়, তাতে পাখি অসুস্থ হতে পারে। কিন্তু চুন দিলে আর ব্যাকটেরিয়া পাখির শরীরে যেতেও পারবে না, পাখি অসুস্থ হবে না। চুন সব ব্যাকটেরিয়াকে ধ্বংস করে দেবে বা মেরে দেবে। এই হলো দ্বিতীয় পয়েন্ট। বন্ধুরা, এবার আমি আলোচনা করব তৃতীয় পয়েন্ট নিয়ে, জন্তু জানোয়ার। পাখির ঘরের আশেপাশে কোনো রকম হিংস্র জন্তু জানোয়ার যেন না থাকে, তাহলে পাখি ডিস্টার্ব ফিল করবে, পাখি ব্রিডিং রেজাল্ট জিরো হয়ে যাবে। যেমন বিশেষ করে কুকুর, বিড়াল, ইঁদুর, সাপ, বেজি এরা যেন না থাকে। এরা থাকলেই ওরা ভয় পাবে, আর ভয়ে ওরা ডিম হ্যাচ করবে না, বাচ্চাকে খাওয়াবে না, এসব সমস্যা আপনারা ফেস করবেন। তাই এমন জায়গায় আপনারা কেজ রাখুন বা কলোনিটা করুন, সেখানে যেন এইসব হিংস্র জন্তু জানোয়ার না থাকে, সেদিকটা আপনাদের নজর দিতে হবে। কোনো মতে যেন ওরা ভয় না পায় সেদিকটা খেয়াল রাখতে হবে। মনে করুন একটা ভাঁড়ে পাঁচটা ডিম আছে, পাঁচ ছ দিন সাত দিন ধরে একটা বদ্যি পাখি হ্যাচ করছে ডিমটা, ডিমে ব্লাড এসে গেছে। হঠাৎ করে কোনো বিড়াল ওকে খাওয়ার জন্য চেষ্টা করছে, খেতে তো পারছে না যেহেতু খাঁচার মধ্যে আছে। বদ্যি পাখিগুলো কিন্তু ভয় পেয়ে গেল। ওই ভয় পেয়ে যেই যাবে ভাঁড় থেকে সে বেরিয়ে আসবে, আর ভাঁড়ে ঢুকবে না। ডিমটা কিছুক্ষণের মধ্যে ঠান্ডা হয়ে যাবে, ডিমের মধ্যে যে ভ্রূণ থাকবে, ব্লাড থাকবে, সেই ব্লাডটা কেটে যাবে, ডিমটা নষ্ট হয়ে গেল। আবারও দেখা যায় কি পাঁচ সাত দিন দশ দিন হয়ে গেছে, বদ্যি পাখির বাচ্চা ফুটে গেছে, বাচ্চাকে খাওয়াচ্ছে, হঠাৎ কোনো সাপ খাঁচার মাথার ওপর দিয়ে বেয়ে বেয়ে যাচ্ছে, বদ্যি পাখিটা ভয় পেয়ে যাবে, সেই যে ভাঁড় থেকে বেরিয়ে যাবে, আর ভাঁড়ে ঢুকবে না, বাচ্চাকে খাওয়াবে না, বাচ্চারা মরে যাবে, হয়ে গেল ব্রিডিং রেজাল্ট জিরো। তাই হিংস্র জন্তু জানোয়ারের হাত থেকে বদ্যি পাখিকে বাঁচাতে হবে। বদ্যি পাখি খুব ভীতু পাখি, এদের হাত থেকে যদি আপনারা বাঁচাতে পারেন তাহলে ব্রিডিং রেজাল্ট হান্ড্রেড পারসেন্ট পাবেন। এবার আমি আলোচনা করব চতুর্থ পয়েন্ট নিয়ে, সূর্যের আলো, দিনের আলো। পাখির শরীরে ভিটামিন ডি থ্রির অভাব মেটায় সূর্যের আলো। তাই আপনারা যেখানে খাঁচা রাখবেন বা কলোনি তৈরি করবেন বা এভিয়ারি তৈরি করবেন, সেখানে যেন সারাদিনে তিন থেকে চার ঘন্টা সূর্যের আলো পড়ে। ভিটামিন ডি থ্রি যেন পর্যাপ্ত পরিমাণে পাখি শরীরে পায়, পাখি শরীরে অ্যাবজর্ব করে ভিটামিন ডি থ্রি, যেটা সূর্যের আলো থেকে আসে। তাহলে কি কি সমস্যা থেকে আপনারা বেঁচে যাবেন? পাখির যে ছাঁট বাচ্চা হয়, ফেদার প্ল্যাকিং হয়, পাখির পঙ্গু বাচ্চা, এক নর্মাল বাচ্চা, এসব বাচ্চা দেখতে পাবেন না। এইগুলো সব ভিটামিন ডি থ্রির অভাবে হয়, যেটা সূর্যের আলোতে থাকে। অনেকে আমাকে প্রশ্ন করতেই পারেন, দাদা আমি মেডিসিন খাওয়াই, তাতে কি কিছু হবে? হবে অবশ্যই, কিন্তু প্রাকৃতিক জিনিসের ওপরে কিছু নেই। সূর্যের আলো যদি পাখির শরীরে যায় আর সেখান থেকে ভিটামিন ডি থ্রি উৎপন্ন হয়, সেই ভিটামিন ডি থ্রি যদি পাখির শরীর অ্যাবজর্ব করতে পারে, তাহলে তার ব্রিডিং রেজাল্ট তত ভালো হবে, তার ছাঁট বাচ্চা, পঙ্গু বাচ্চা, এক নম্বর বাচ্চা আর দেখা যাবে না। এই হলো চতুর্থ পয়েন্ট। বন্ধুরা, এবার আমি আলোচনা করব পঞ্চম পয়েন্ট নিয়ে, মেডিসিন। পাখির শরীরে মেডিসিন অবশ্যই দরকার আছে। যেমন আমার চ্যানেলে একটি ভিডিও আছে সাঁইত্রিশ দিনের মেডিসিন কোর্স। এই মেডিসিন কোর্সটি পাখিকে ব্রিডিংয়ে বসানোর সাঁইত্রিশ দিন আগে করাতে হয়, তাহলে পাখির ব্রিডিং রেজাল্ট খুব ভালো পাওয়া যায়। আমি বিগত কয়েক বছর ধরে করে আসছি, এটা আমি নিজে তৈরি করেছি মেডিসিন কোর্সটা, খুব ভালো রেজাল্ট হয়। যারা দেখেছে, যারা মেডিসিন কোর্সটি করায় তারা তো জানে, আর যারা দেখেননি আমার চ্যানেলে রয়েছে, আপনারা দেখতে পাবেন। প্লাস আমি এই ভিডিওর ডেসক্রিপশানে ওই ভিডিওর লিঙ্ক দিয়ে রাখবো, আর আই বাটনেও লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা ভিডিওটি দেখে নেবেন, প্রচুর উপকার পাবেন। আর ব্রিডিংয়ে বসানোর আগে অবশ্যই এই সাঁইত্রিশ দিনের মেডিসিন কোর্সটি করিয়ে নেবেন, ভালো রেজাল্ট যদি পেতে চান।
আর বাচ্চা ফোটার পর কি করবেন? বাচ্চা যখন একদিন থেকে একুশ দিন বয়স অবধি আপনাদের পর্যাপ্ত পরিমাণে ভিটামিন বি কমপ্লেক্স মেডিসিন খাওয়াতে হবে আর ক্যালসিয়াম খাওয়াতে হবে। আমি কয়েকটা মেডিসিনের নাম আপনাদেরকে বলে দিচ্ছি, যেমন হচ্ছে অ্যাম্বিপ্লেক্স, পলিবিয়ানেল, বিকোসুল, এই ধরনের মেডিসিন আপনারা খাওয়াতে পারেন, খুব ভালো রেজাল্ট আছে। আর ক্যালসিয়ামের মধ্যে ম্যাকালভিট, ক্যারিসল ডিসি, এই দুটো মেডিসিন খুব ভালো রেজাল্ট আছে, আপনারা খাওয়াতে পারেন। বন্ধুরা, আজকের এই ছিল ভিডিও। ভিডিওটি যদি ভালো লেগে থাকে একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে আসা বেল আইকনটি প্রেস করে দেবেন, কারণ যখন আমি নতুন কোনো ভিডিও আপলোড দেবো তার নোটিফিকেশান সরাসরি আপনাদের কাছে পৌঁছে যাবে। আর অনেকদিন পর পর ভিডিও আসছে, কারণ আমি অন্য কাজে ব্যস্ত আছি। কী কাজে ব্যস্ত আছি সেটা কিছুদিনের মধ্যে আপনারা জানতে পারবেন, দেখতেও পাবেন। প্রচুর ভিডিও আসবে, চ্যানেলের সাথে থাকুন, সাপোর্ট করুন। এত ইনফরমেশান ভিডিও আপনাদের মাঝে নিয়ে আসবো, আপনারা ধারণাও করতে পারবেন না। বাই বন্ধুরা, ভালো থাকুন, সুস্থ থাকুন, আর Sardar Birds Aviary ইউটিউব চ্যানেলটি দেখতে থাকুন। টাটা।